হ্যালো DLS গেমাররা, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। অবশ্যই সবাই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের বিষয়টাকে নিয়ে। আজকের বিষয়টা কিন্তু ভাই খুবই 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 গুরুত্বপূর্ণ। আজকে আমরা জানবো 17 তারিখ গেমের মধ্যে কি হতে যাচ্ছে। কেউ কেউ বলতেছে ভাইয়া আপডেট আসতে যাচ্ছে, আবার কেউ কেউ বলতেছে ভাইয়া নতুন ইভেন্ট আসবে অনেক ধরনের, আবার কেউ বলতেছে MLS club যোগ হবে, MLS এর ক্লাব যোগ হবে, আবার কেউ বলতেছে বুন্দেসলিগা যোগ হবে। ভাই কার কথা সত্য? তো আজকেই তোমাদেরকে ক্লিয়ার করে দিব 17 তারিখ আসলে কি হতে যাচ্ছে, কি ঘটতে যাচ্ছে আমাদের গেমের মধ্যে। আসলে ভাইয়া মূল পয়েন্টে যাওয়ার আগে একটা কথা বলে দিই, সেটা হলো যারা আমার চ্যানেলে এখনো নতুন, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি লাইক করে দাও, এবং তোমরা কোন ধরনের ভিডিও চাও কমেন্টে বলো, আর তোমাদের কী কী সমস্যা গেমে সবগুলো জানাতে পারো, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো চলো মেন পয়েন্টের মধ্যে। তো 17 তারিখ আসলে গেমের মধ্যে হবেটা কি ভাইয়া? 17 তারিখ আসলে গেমের মধ্যে কিছু হবে না, হুদায় তোমাদেরকে কিছু DLS গেমাররা কি আতঙ্কের মধ্যে রাখতেছে, বুঝছো? আর 17 তারিখ একটা গেমের মধ্যে জিনিস আসবে, সেটা হলো লাতিন আমেরিকার কিছু প্লেয়াররা এখন খুব ভালো ফর্মে আছে, তোমরা জানো, জোয়াও পেদ্রো, তারপর আরও মানে লাতিন আমেরিকার কিছু প্লেয়ার, আর্জেন্টিনা, ব্রাজিলের, তারপর ওইরকম কিছু প্লেয়ার ভালো ফর্মে আছে, তাদের কিছু ভালো কার্ড আসবে ডায়মন্ডের বিনিময়ে, সেগুলো তোমরা কিনতে পারবে, ওইটাই আসবে, ওইটা ছাড়া আর কিছু না, তেমন কিছু না। হুদায় তোমাদেরকে এমনি কি আতঙ্কের মধ্যে রাখতেছে। তো বুঝতে পারছো তোমরা আশা করি পুরো বিষয়টা। আর দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর মধ্যে।